গাইস পুষ্পা সালা ঝুঁকেঙ্গা নেই গাইস। দেখো ভাই আমরা আমার ডায়মন্ড কিন্তু আছে এক হাজার কত ডায়মন্ড গাইস, আর আমরা কিন্তু বিশটা কিন্তু স্পিন করলাম, ঠিক আছে? আবার বিশটা স্পিন করবো গাইস, ঠিক আছে? চলো গাইস দেখি আবার কয়টা বাদে, পাঁচটা বাদ দিল গাইস। এবারটা আবার দুইটা বাজছে, এবারটা করবো দুশো ডায়মন্ডের স্পিন গাইস, দুইশো ডায়মন্ডের স্পিন ভাই। একশোটা পড়ে যায়, একশোটা একশোটা ভাই, একশোটা ভাই। আরে রে ভাই এটা কোনো কথা, মাত্র আঠারোটা টোকেন দিছে রে ভাই, মাত্র আঠারোটা টোকেন দিছে, এটা কোনো কথা ভাই? একশোটা টোকেন কি তোর পড়ে না? একশোটা টোকেন কি তোরা দিবি নে ভাই? আর যারা যারা গাইস এই ভিডিওতে যারা যারা গাইস তোমরা পাঁচ হাজার ভিউজ, যারা যারা পাঁচ হাজার ভিউজ এনে দিতে পারবা আর এক একশো ফলো এনে দিতে পারবা, পাঁচজনকে গাইস আমি কিন্তু এই বান্ডিলটা কিন্তু বের করে দেবো গাইস। পাঁচজনকে কিন্তু এই বান্ডিলটা কিন্তু বের করে দেবো গাইস। কোনো ব্যাপার না গাইস, খেলা হবে কিন্তু উড়াদুরা গাইস, ঠিক আছে? স্পিন হবে উড়াদুরা গাইস, ঠিক আছে? চলো গাইস সেই কিন্তু সেই দেখো আবারও কিন্তু দুইশো ডায়মন্ডে স্পিন করবো গাইস। দেখি আবার কয়টা বাদে গাইস। ও ও ও আরে রে রে দশটা পাইছি রে, দশটা পাইছি। তেইশটা টোকেন হয়েছে ভাই, মাত্র তেইশটা টোকেন হয়েছে ভাই, এটা কোনো কথা ভাই? আমার ডায়মন্ড সব শেষ হয়ে গেল ভাই, ডায়মন্ড সব শেষ হয়ে গেল। আর আছে দুইশো ডায়মন্ড ভাই, আর আছে দুইশো ডায়মন্ড, এটা কোনো কথা? তোমরাই কও। আর পাইছি বাইশটা টোকেন ভাই, দুইবার ভালোই পাইছি ভাই। এরকম যদি পাইতাম তাহলে ওই ডায়মন্ডে হয়ে যেত আমার কিন্তু, ঠিক আছে? চলো গাইস দেখি আবার কিন্তু আর একটা স্পিন, এক লাস্ট স্পিন গাইস, দেখি লাস্ট স্পিনে কয়টা বাদে গাইস। তারপরও গাইস আমি কিন্তু পরের দিন আবার পঞ্চাশ ডায়মন্ড পাই, উইকলি মারা মান্থলি মারা আছে গাইস, ঠিক আছে? সমস্যা নেই, আবারও কিন্তু স্পিন স্পিন করবো গাইস, ঠিক আছে? চলো পনেরো ডায়মন্ড আছে এখন কিন্তু, আবারও কিন্তু দেখো পরে কিন্তু আবারও পেয়ে যায় পঁয়ষট্টি ডায়মন্ড গাইস, ঠিক আছে? চলো গাইস পঁয়ষট্টি ডায়মন্ড দিয়ে আমরা কিন্তু স্পিন করি গাইস, দেখি। আরে ভাই দুইটা বাজছে রে, দুইটা বাজছে। দেখি আবার বিশ ডায়মন্ডের স্পিন করি, কয়টা বাদে দেখি গাইস, কয়টা বাদে, কয়টা বাদে গাইস দেখো। আরে ভাই এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা ভাই রে ভাই, এটা কোনো কথা হইলো ভাই? C C C C C C C C C. আরে ভাই একটা টোকেনের জন্য ভাই, একটা টোকেনের জন্য পাইলাম না ভাই, এটা কোনো কথা? চলো গাইস আবার পঁচিশটা টোকেন গাইস দেখি আমরা পঁচিশটা আমরা কিন্তু ই করলাম গাইস, ঠিক আছে? আমরা টপ আপ করলাম গাইস। চলো পঁচিশ ডায়মন্ড টপ আপ করার পরে দেখি দুইটা পাইছি। আরে ভাই এবারটা কিন্তু বাইরে গেছে গাইস। পুষ্পা সালা ঝুঁকেঙ্গা নেই। চলো চলো খেলা হবে কিন্তু গাইস, খেলা হবে পুষ্পা ড্রেস নে গাইস, পুষ্পা ড্রেস নে গাইস, খেলা হবে। চলো পুষ্পা বের করে নিছি। ও ভাই পুষ্পা, পুষ্পা ভাই রে ভাই, এইটা হবে আমার পার্মানেন্ট ড্রেস, পার্মানেন্ট গাইস। সবাই কিন্তু উড়াদুরা গাইস, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব গাইস। সেই কিন্তু সেই, ও ভাই, ও ভাই সেই।
Iced the eating.
Thank you guys full video দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ গাইস। আর অবশ্যই অবশ্যই গাইস একটা টাস্ক কিন্তু পূরণ করে দাও।